সম্মানিত শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কেরাম, ওলামায়ে কেরাম, অত্র এলাকার সম্মানিত রোজাদার ভাইয়েরা, আমি আবারও আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সেই মহান মুনিব, আমাদের সেই মহান রব, আমাদের সেই সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা, আমাদের সেই মহান রবের দরবারে আমরা শুকরিয়া আদায় করি এই কারণেই যে মহান রব অনুগ্রহ করে রহমত, মাগফিরাত এবং নাজাতের বার্তা নিয়ে যে মাহে রমজান, এই মাহে রমজান আমাদেরকে নসিব করেছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, যিনি আমাদেরকে এমন একটি আদর্শ উপহার দিয়ে গিয়েছেন, যে আদর্শের মাধ্যমে তিনি সারা বিশ্বে রাহমাতুল্লিল আলামিন হিসেবে পরিচিতি লাভ করে আমাদের জন্য উত্তম আদর্শ রেখে গেছেন। আমাদের প্রিয় নবী ও নেতার প্রতি আমরা সংক্ষিপ্ত দরুদ পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত রোজাদার ভাইয়েরা, আজকে রোজা সম্পর্কে অনেক আলোচনা আমরা শুনেছি, অনেক রোজার মর্তবা, মর্যাদা, অনেক সওয়াবের কথা আমরা আমাদের সম্মানিত খতিব সাহেবেরা রমজান মাস আসার অন্তত এক মাস আগের থেকেই এই ধরনের কথাবার্তা বলে আসছে। আবার আমরাও দেখা যাচ্ছে কেউ 30 বছর, 40 বছর, 50, 60, 70 বছর পর্যন্ত এই রোজা পালন করতেছি, এগুলো শুনতেছি, এইরকম লোক এখানে আছেন, আছেন কিনা বলেন? কিন্তু দুর্ভাগ্য হলো যে এই রমজান সিয়াম সাধনা যে কারণে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি হওয়ার জন্য, পরহেজগারি হওয়ার জন্য, নিজেকে আত্মশুদ্ধি করার জন্য, আল্লাহকে, আল্লাহর বিধানের আনুগত্য স্বীকার করার জন্য, রসুলের আদর্শকে বাস্তবায়ন করার জন্য। কিন্তু দুর্ভাগ্য, আমরা দেখি যে এদিকে আমাদের কোনো ধরনের চিন্তা চেতনাই কাজ করে না। আমরা মাহে রমজান আসে শুধুমাত্র সুবে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকি, আর মনে করি যে আমি তো বিরাট এক ইবাদত করলাম। আসলে হ্যাঁ, বিরাট ইবাদত আমরা করেছি, এটাও যেমন ঠিক, আবার আমি অনেক ইবাদত থেকে বঞ্চিতও আছি, এই কথাটাও ঠিক।
কারণ যে ব্যক্তি রোজা রাখলো অথচ মিথ্যা কথা ও কাজ পরিত্যাগ করতে পারল না, আল্লাহ রসুল বলছেন তার রোজা থাকার, ওই না খেয়ে থাকার আল্লাহর কোনো প্রয়োজন নেই। আমাদের সমাজে আজকে বলেন রোজার দিন চুরি ডাকাতি হচ্ছে কি? কি কথা বলেন না কেন? ছিনতাই রাহাজানি হচ্ছে, খুন ধর্ষণ হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, সন্ত্রাসী কাণ্ডকর্ম হচ্ছে, অফিস আদালতে ঘুষ চলছে, দিব্যি আগের মতোই সব চলছে। আর আমি বলতেছি যে আমি রোজাদার, আমি রোজাদার, আমি বিরাট পরহেজগার, বলতেছি কি না? আসলে এই বলে আল্লাহর কাছে পার পাওয়ার কোনো সুযোগ নেই। কারণ তাকওয়া অর্জন, মুত্তাকি কাকে বলে? মুত্তাকি তো তাকেই বলা হয় যিনি জীবনের সকল ক্ষেত্রে কথা এবং কাজের মাধ্যমে আল্লাহ এবং আল্লাহর আইন এবং রসুলের আদর্শকে যিনি গ্রহণ করে, সেই আদর্শ বাস্তবায়নের জন্য চেষ্টা করে, সেই আদর্শ নিজের জীবনও প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে, তিনিই হচ্ছে সত্যিকার মুত্তাকি। সম্মানিত ভাইয়ের আমার, এই তাকওয়ার উদাহরণ দিতে গিয়ে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একটা উদাহরণ পেশ করেছিলেন। কি উদাহরণ সেটা? যে একটা আমরা গ্রামগঞ্জে অনেক সময় জমির আইল বলি তো, এই আইল ছোটো চিকন রাস্তা দিয়ে যায়, আর জমিওয়ালা কি করে, তার ফসল রক্ষার জন্য কাঁটা দিয়ে রাখে, টাকা দিয়ে রাখে কিনে। আমরা অনেক সময় ব্যস্ততার কারণে হোক, একটু ফাঁড়ি পথে যাওয়ার জন্য, কম সময়ে যাওয়ার জন্য ওই রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করি। তো ওই চেষ্টা করি, ওই কণ্টাকীর্ণ পথে যখন আমরা যাই তখন আমরা কিভাবে যাই? খুব দৌড়ে যাই নাকি? নাকি একটু সাবধানতা অবলম্বন করি, যেখানে কাটা দিছে প্রয়োজনে তার উপর দিয়ে পা বাড়িয়ে ফাঁকা জায়গাটায় পা দেওয়ার চেষ্টা করি, কি বলেন? তারপরও চেষ্টা করি কাপড় যাতে আবার ওই কাটায় আঘাত না লাগে, কি বলেন? কাপড়টা আবার আটোসাটো করে নেই, নিয়ে ওই সরু রাস্তাটা পাড়ি দেওয়ার চেষ্টা করি।
আসলে মূলত এইটাই তাকওয়া হচ্ছে, এইটাই। আমি এই যে চলবো, আমার সামনে হারাম এসে উপস্থিত হয়েছে, কিন্তু আমি হারাম জানার পর কিভাবে সেটা ভক্ষণ করব, কিভাবে সেটা গ্রহণ করব? যদি গ্রহণ করি তাইলে বোঝা গেল যে আমার ভয়, আল্লাহর ভয় আমার দিলের মধ্যে পয়দা হয় নাই। কি বলে, ঠিক কিনা? তাইলে আমি মুত্তাকিদের মধ্যে তালিকাভুক্ত হতে পারি নাই। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আমরা কি দেখলাম যে আমরা খুব সাবধানে পথ চলি। ঠিক তদ্রূপ আমরা আমাদের জীবন চলার পথে আমরা যে কথাই বলবো, যে কাজই করব, আমাদের যদি এই রকম হয়, আমার অনুভূতি যেটা হয় যে যে কোনো কথা কাজ বলবো যখন, তখন আল্লাহর কথা স্মরণ হবে, আল্লাহর ভয় আমাদের স্মরণ হবে, তাহলেই সেই ব্যক্তি মুত্তাকি, সেই ব্যক্তি তাকওয়ার গুণ অর্জন করেছে, সেই সফলকাম হয়েছে এই মাহে রমজানের সিয়াম সাধনার মাধ্যমে। আর যদি রোজা রাখছি, সুদ ঘুষ সব আমরা চালাইছি, ওজনে কম দিচ্ছি, মালে ভেজাল দিচ্ছি, কৃত্রিম সংকট তৈরি করে, মালের কি সংকট তৈরি করে আমরা মালের দাম বাড়িয়ে দিচ্ছি, তাহলে বুঝতে হবে প্রকৃতপক্ষে আমি তাকওয়ার গুণ অর্জন করতে ব্যর্থ হয়েছি। কাজে আমি ব্যর্থ হয়েছি তাকওয়ার গুণ অর্জন করতে। প্রকৃত মুসলমান যাকে বলা হয় সেই মুসলমানই আমার মধ্যে নাই। কারণ মুসলমান তো হবে একমাত্র আল্লাহকে ভয় করবে, আল্লাহকে রাজি খুশির জন্য কাজ করবে, আল্লাহ রেজামন্দি হাসিলের জন্য কাজ করবে, তিনি হচ্ছে সত্যিকার ইমানদার। সম্মানিত ভাইয়ের আমার, তাই আমাদের চেষ্টা সাধনা যদি থাকে তাহলে অন্তত আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন, আর যদি সেটা না থাকে তাহলে ক্ষমা করবেন না। এই জন্য আমাদেরকে এই সিয়াম সাধনার মাধ্যমে চেষ্টা করতে হবে যে আমি যেন আমার দ্বারা মানুষের জন্য কোনো ক্ষতি না হয়, আমি মানুষের উপকার করতে না পারলেও আমি যেন কারো ক্ষতির কারণ না হয়ে দাঁড়াই। কি বলেন, ঠিক না? তাহলে সত্যিকার অর্থে এই সিয়াম সাধনা আপনাকে আমাকে পাপ মুক্ত করবে, তাকওয়া অর্জনে সহযোগিতা করবে। নচেত ব্যর্থ রোজাদার, ব্যর্থ রোজাদার আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্য ইবাদত হিসেবে সেটা কবুল হবে না। দ্বিতীয় যে কথাটা বলতে চাই, আজকে এই মাহে রমজানের এত গুরুত্ব, আমাদের সেক্রেটারি সাহেব বলেছেন যে কোরআন নাজিল এই মাসে হয়েছে। এগুলো লোক কথা বলে কেন?
কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসের মর্যাদা অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। কোরআনটা কি? হুদাল্লিন নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা হচ্ছে একটা হেদায়েত, সমস্ত মানুষের জন্য পথ দেখাবে, সত্য ও সুন্দরের পথ দেখাবে, কল্যাণের পথ দেখাবে, ন্যায়ের পথ দেখাবে। তার নাম কি? তার নাম হচ্ছে আল কোরআন। আরেকটা কি? এটা একটা সুস্পষ্ট দলিল। এই প্যাকেট যারা দিচ্ছেন, দেওয়ার দরকার নাই, আমি তো বলছি, আমি বক্তব্য আগে শেষ করব। তো যেটা বলছিলাম, তাহলে এই কোরআন আরেকটা নাম হচ্ছে ওয়াল ফুরকান, যেটা সত্য এবং মিথ্যাকে পার্থক্য করে, ন্যায় এবং অন্যায়কে পার্থক্য করে, হালাল এবং হারামকে পার্থক্য করে, আমাদের অধিকার এবং অধিকারহীনতা পার্থক্য করে। তার নাম কি? কি? তার নাম কি? কোরআন, যার ফুরকান বলা হয়েছে। কোরআনের আরেকটা নাম হচ্ছে ফুরকান। সম্মানিত ভাইয়ের আমার, সেই কোরআন আজকে কি অবস্থায় আছে আমাদের? সুন্দর করে পেঁচায়ে কাপড়, সুন্দর কাপড় দিয়ে পেঁচায়ে কি করি, ওই তাকের মধ্যে রেখে দিয়েছি কোরআন। এখন হয়তো যারা পড়া জানি একটু তেলাওয়াত, ওই রমজান মাস আসছে, একটু তেলাওয়াত করি আর চুমু খাই আর ওই ঘরে তাকের মধ্যে রেখে দেই। এই জন্য কি কোরআন এসেছে? কি কথা বুঝেন না না বুঝেন? কোরআন এসেছে, যেটা বললাম, সত্য মিথ্যার পার্থক্যকারী হিসাবে এই কোরআন এসেছে। সত্যকে বিজয়ী করতে হলে, মিথ্যাকে যদি আমি এই সমাজ থেকে বিতাড়িত করতে চাই, তাহলে কোরআন যদি সমাজে প্রতিষ্ঠিত না হয়, রাষ্ট্রীয়ভাবে কোরআনের আইন যদি চালু না হয়, তাহলে কোনোদিনই সেটা সম্ভব হবে না। কিন্তু আমাদের সমাজে কি আছে? নাই। যার কারণে আমরা কি দেখছি? জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আজকে জলে স্থলে সর্বত্রই একটা অশান্তির আগুন জ্বলছে। কারণ কি? আল্লাহ বলেন, এটা তোমাদের দুই হাতের কামাই, তোমাদের কৃতকর্মের ফল। আমরা যা অর্জন করেছি, এই জন্য আমাদেরকে আজকে ক্ষুধা, দারিদ্র, হত্যা, সন্ত্রাস, জুলুম, নিপীড়ন দিয়ে আজকে আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তি দেন। কারণ কি?
যেহেতু আমরা আল্লাহ তাআলার দেওয়া জীবন বিধান ভুলে গিয়ে আমরা মানুষের তৈরি মত পথ নিয়ে আজকে ব্যস্ত হয়ে গিয়েছি, রসুলের আদর্শকে বাদ দিয়ে মানুষকে আদর্শ হিসেবে গ্রহণ করেছি, যার কারণে আমাদের সমাজে সর্বত্রই আজকে একটা অশান্তির আগুন দাও দাও করে জ্বলছে। সংগ্রামী বন্ধুগণ, এই আগুন যদি আমরা নিভাতে চাই, একটি সুন্দর সমাজ যদি কায়েম করতে চাই, ক্ষুধা দারিদ্র্য মুক্ত একটি সমাজ যদি আমরা প্রতিষ্ঠিত করতে চাই, হতাশা মুক্ত একটি সমাজ যদি প্রতিষ্ঠিত হতে চাই, আমরা যদি দুর্নীতি মুক্ত একটি প্রশাসন গড়ে তুলতে চাই, আজকে ইনসাফ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠিত করতে চাই, অন্যের অধিকার যারা আজকে লুটপাট করছে সেই লুটারদেরকে যদি আমরা উচ্ছেদ করতে চাই, তাহলে আমাদের এই কোরআনের আলোকে একটি সমাজ কায়েম করতে হবে। বাংলাদেশ জামাত ইসলামী আজকে এই কাজটাই করছে। বাংলাদেশের এই জমিনে আল্লাহর আইন, সৎ লোকের শাসন কায়েমের মাধ্যমে সকল প্রকার অসত্য এবং অন্যায়কে দূরীভূত করে সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করার দৃঢ় অঙ্গীকার নিয়ে বাংলাদেশ জামাত ইসলামী আজকে কাজ করে যাচ্ছে। বাংলাদেশ জামাত ইসলামী আজকে আপনাদের কাছে বলতে চাই, একটা ইসলামী আন্দোলনের মূল বৈশিষ্ট্য হবে যারা আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করবে না। আজকে আমাদের নেতৃত্ব শহীদ আমির জামাত থেকে শুরু করে কোরআনের পাখি আল্লামা সাইদি সহ শীর্ষ নেতৃবৃন্দ জীবন দিয়েছে, অন্যায়ের কাছে মাথা নত করে নাই। সেই রকম একটি বাংলাদেশের ইসলামী আন্দোলন, যার নাম বাংলাদেশ জামাত ইসলামী। সংগ্রামী বন্ধুগণ, আমাদের প্রায় 1.5 লক্ষ নেতা কর্মী বিগত এই অবৈধ সরকারের আমলে মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়ে দিনের পর দিন আজকে অন্যায়ভাবে আমাদের ভাইরা নির্যাতন সহ্য করেছে। আমি নিজেও 5বার এই বিগত সরকারের আমলে গ্রেপ্তার হয়েছিলাম, জেলখানায় গিয়েছিলাম। আমি জেলখানার মধ্যেও আমাদের ভাইদের ইমানি চেতনা দেখেছি, যারা একবার জেলখানা থেকে বের হয়ে দ্বিগুণ চেতনা নিয়ে তারা বাংলার এই জমিনে তারা কাজ করে আসছে। ইনশাআল্লাহ আগামী দিনেও যত ধরনের বাংলাদেশ জামাত ইসলামীর বিরুদ্ধে যে ষড়যন্ত্রই আসুক না কেন, যত ধরনের পরীক্ষা আসুক না কেন, আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু থাকতে থাকতে কোনো অন্যায়ের কাছে মাথা নত করব না, কোনো ধরনের সন্ত্রাসের কাছে মাথা নত করব না। যারা চাঁদাবাজি করবে তাদের কাছে আমরা মাথা নত করব না, বরং আমরা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠার জন্য আগের চাইতেও দ্বিগুণ শক্তি নিয়ে মাঠে ময়দানে কাজ করবে ইনশাআল্লাহ। আপনারা কি সেই সহযোগিতায় রাজি আছেন কিনা বলুন? সংগ্রামী বন্ধুরা আমার, আমি আর কথা বাড়াতে চাই না। ইফতার বিতরণ হবে, এই জন্য একটু সময় দিতেই হবে। সবশেষে দোয়া হবে। আমি আপনাদের একজন ভাই হিসেবে, আপনাদের এই এলাকার সন্তান হিসেবে।